কোনো রকম ডাল বাটা ধোয়া এবং শুকানোর ঝামেলা ছাড়াই রমজানের কাজ যদি সহজ করে রাখতে চাও তাহলে আমার আজকের রেসিপি তাদের জন্য। এই রেডি মিক্সটা যদি আমরা একবার বানিয়ে রাখি এক মাস বা তারও বেশি সময় ধরে একেবারে আরামে খেতে পারবো। এই রেসিপিটা বানাতে হাতে মাত্র পাঁচ থেকে দশ মিনিট সময় থাকলে বানিয়ে নেওয়া যায়।
এই রেডিমিক্স
এটা বানাতে কোনো রকম ঝামেলা হয় না, কোনো রকম ডাল বাটা বা ধোয়ারও ঝামেলা থাকে না। হাতে মাত্র কয়েকটি উপকরণ থাকলে এই রেসিপিটা বানিয়ে নেওয়া যায়। আর ইফতারির কাজ যদি সহজ করতে চাও তাহলে অবশ্যই আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবে, তাহলে তোমাদের অনেকটাই কাজে আসবে। ইফতারিতে আমাদের অনেক কিছু বানাতে হয়, আমরা যদি এরকম করে রেডিমিক্স রেডি করে রাখি তাহলে দেখবে ইফতারির কাজ অনেকটাই সহজ হয়ে যায় এবং চিন্তামুক্ত আমরা থাকতে পারি। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? নতুন একটি রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। ভিডিও শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করতে ভুলো না। চলো তাহলে রেসিপিটা দেখে নিই।
একটা
মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিলাম হচ্ছে বেসন। আমরা এই বেসনটা বাড়িতেই বানিয়েছি, তবে তোমরা চাইলে বাজার থেকে কেনা যে কোনো ধরনের বেসন ব্যবহার করতে পারো। আমি এখানে ওই চামচেরই চার চামচ নিয়েছি হচ্ছে বেসন, মানে তিন কাপ বেসন নিয়েছি। ওই চামচেরই এক চামচ দিয়ে দিব হচ্ছে চালের গুঁড়ি, দিয়ে দিলাম হচ্ছে তিন চা চামচ সুজি, আর দিয়ে দিব হচ্ছে তিন চা চামচ কর্নফ্লাওয়ার। আমি এখানে সমস্ত উপকরণ বলে দিয়েছি কতটা কোয়ান্টিটি নিয়েছি। এক চা চামচ দিয়ে দিলাম হচ্ছে হলুদ গুঁড়ো, এক চা চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো আর হাফ চা চামচ ধনে গুঁড়ো। লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়োটা একটুখানি বেশি দিতে হবে, আর জিরে গুঁড়ো ধনে গুঁড়ো পরিমাণটা আবার এক রাখতে হবে। দিয়ে দিলাম হচ্ছে হাফ চা চামচ থেকে একটু কম গরম মশলা, আর দেড় চা চামচ দিয়ে দিলাম হচ্ছে নুন। তবে আমরা যেটা বানাবো সেই অনুযায়ী নুনটাকে কম বেশি পরে করে নেব। এক চা চামচ দিয়ে দিলাম হচ্ছে বেকিং সোডা। এবার খুব ভালো করে সমস্ত উপকরণ মিশিয়ে নিতে হবে। যদি হাতের কাছে কর্নফ্লাওয়ার না থাকে তাহলে তোমরা চাইলে এখানে মুড়িকেও গুঁড়ো করে দিতে পারো, এটাতেও খুবই ক্রিস্পি হবে। আমার কাছে কর্নফ্লাওয়ার ছিল তাই আমি কর্নফ্লাওয়ার দিয়েছি। খুব ভালো করে সমস্ত উপকরণ আমার মিক্স করা হয়ে গেছে। এবার আমরা একটা স্ট্রেনার নিয়ে খুব ভালো করে চেলে নেব। এই উপকরণটা যদি আমরা চেলে নিই তাহলে ব্যাটারটা খুব ভালো হয়, তবে এটাকে না চেলেও রাখা যাবে। একটা এয়ারটাইট কন্টেনারে খুব ভালো করে রেখে দিতে হবে। এটা আমাদের এক মাস বা তারও বেশি ভালো থাকবে। যেহেতু আমরা ভিডিওর জন্য করেছি তাই বেশি করে করিনি। এখানে তোমরা যদি এক মাস বা তারও বেশি সময় ধরে করতে চাও তাহলে এখানে কোয়ান্টিটিটা একটুখানি কম বেশি করে নিতে পারো। খুব ভালো করে সবগুলো আমার চালা হয়ে গেছে। এবার আমরা একটা এয়ারটাইট বক্সে করে এটাকে রেখে দেব। দেখতেই পেলে রেডিমিক্স বানানো কতটা সহজ। রমজানের কাজ যদি সহজ করে রাখতে চাও তাহলে অবশ্যই এই রেডিমিক্সটা বানিয়ে রাখতে পারো। আমরা peyaju readymix তো অনেক রকমভাবে বানাই, একবার এভাবে বেসন দিয়ে বানিয়ে দেখবে দেখবে অনেকটাই কাজ হালকা হয়ে যায়। শুধু পেঁয়াজির জন্য নয়, আমরা যে কোনো ভাজা পোড়ার জন্য এই বেসনটা পরে ব্যবহার করতে পারবো, কারণ ইফতারিতে আমাদের অনেক রকমের কাজ থাকে। তাই আমরা যদি রমজানের কাজকে সহজ করে রাখতে চাই তাহলে এই রেসিপিটা একদম পারফেক্ট। আমি একটা এরকম এয়ারটাইট কন্টেনারে রেখে দিলাম, তোমরা চাইলে এখানে কাঁচের বা প্লাস্টিকের যে কোনো ধরনের এয়ারটাইট বক্সে করে রেখে দিতে পারো।
আমি
এবার আমি ঢাকনা চাপা দিয়ে রেখে দেবো। এবার আমি তোমাদের এটা দিয়ে পেঁয়াজি বানিয়ে দেখাবো। তার জন্য একটা মিক্সিং বোলের মধ্যে নিয়েছি হচ্ছে পেঁয়াজি রেডিমিক্সটা। এবার আমরা যতটা peyaju readymix নিয়েছি সেই অনুযায়ী পরিমাপ করে দিয়ে দিব হচ্ছে পেঁয়াজ। তবে পেঁয়াজটা খুব পাতলা করে কাটতে হবে। দিয়ে দিলাম হচ্ছে ঝালের জন্য কাঁচা লঙ্কা, আমি এখানে তিনটে কাঁচা লঙ্কা নিয়েছি। দিয়ে দিলাম হচ্ছে অনেকগুলো ধনে পাতা। এবার সমস্ত উপকরণ খুব ভালো করে মিশিয়ে নেব। সমস্ত উপকরণ যখন খুব ভালো করে মেশানো হয়ে যাবে, একটু একটু করে জল দিয়ে পেঁয়াজি যেমন আমরা ব্যাটার বানাই সেভাবে একটা ব্যাটার বানিয়ে নেব। যেহেতু আমরা পেঁয়াজি বানাবো তার জন্য ব্যাটারটা খুব বেশি পাতলা ঘন কোনোটাই রাখা চলবে না। খুব ভালো করে এরকম মিশিয়ে নিতে হবে। আর এই ব্যাটারটা তৈরি করার ক্ষেত্রে খুব বেশি জল আমাদের লাগবে না, একটু একটু করে জল দিয়ে ব্যাটারটা বানিয়ে নিতে হবে।
সবগুলো জল একেবারে দেওয়া
দেওয়া চলবে না, না হলে ব্যাটারটা নরম হয়ে যাবে। একটু একটু করে জল দিয়ে ব্যাটারটা বানিয়ে নিতে হবে। যেহেতু আমরা রেডিমিক্সটা তৈরি করার ক্ষেত্রে নুন দিয়েছি, কিন্তু পরে আবার স্বাদ অনুযায়ী নুন দিতে হবে, যেহেতু আমরা এখানে পেঁয়াজ অ্যাড করেছি। খুব ভালো করে আমার ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এবার দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। এদিকে আমার দশ মিনিট হতে থাকুক, ওইদিকে আমি তেলটাকে গরম করে নেব। তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে, গ্যাসের ফ্লেমটাকে একদম লো টু মিডিয়াম করে দেবো। আর মাঝারি আছে খুব ভালো করে পেঁয়াজিগুলো ভেজে নিতে হবে। তবে আমি শেপটা পেঁয়াজির মতো দিইনি, আমি এরকম লম্বা লম্বা মতন করে রেখেছি। তবে তোমরা এখানে পেঁয়াজির মতো শেপ দিয়ে ওইটা করে নিতে পারো। আর শেপে কোনো যায় আসে না, যে কোনো ধরনের শেপ দিয়ে এটা ভেজে নিতে পারো। আর খুব ভালো করে লাল লাল করে দু পিঠ ভেজে নিলেই খুব সুন্দরভাবে আমাদের এই পেঁয়াজিটা একদম রেডি হয়ে যাবে। একটা কাঁটা চামচ নিয়ে খুব ভালো করে এরকম উল্টে পাল্টে দেবো, নাহলে কড়াইয়ের নিচে লেগে যাবে। দেওয়ার সাথে সাথেই কিছুক্ষণ পরে এই চামচটা নিয়ে খুব ভালো করে আমাদের এরকম নাড়িয়ে চাড়িয়ে দিতে হবে যাতে কড়াইয়ে না লেগে যায়। আর খুব ভালো করে লাল লাল করে পছন্দ মতো কালার করে ভেজে নেব। তবে এইটা ভাজতে খুব বেশি সময় লাগবে না, দুই থেকে তিন মিনিটের মধ্যে খুব সুন্দরভাবে আমাদের ভাজা হয়ে যাবে। আর ইফতারি কাজ সহজ করতে চাও তাহলে আমার আজকের রেসিপিটি একদম পারফেক্ট। রমজান আসার আগে একবার অবশ্যই এই রেডিমিক্সটা ট্রাই করে দেখতেই পারো। কারা কারা এভাবে এরকম রেডিমিক্স তৈরি করে রাখো রমজান আসার আগে অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর যারা যারা এখনো শুরু করোনি অবশ্যই আমার ভিডিও দেখে এই রেডিমিক্সটা তৈরি করে রেখে দেবে, দেখবে ইফতারির কাজ অনেকটাই সহজ হয়ে যাবে। আশা করছি আমার আজকের রেসিপি বুঝতে তোমাদের কোনো অসুবিধা হয়নি আর আজকের রেসিপি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও আর কমেন্টে জানাতে ভুলো না। তোমরা অনেকেই আছো ভিডিওতে লাইক দাও না, হাইপ দাও না, অবশ্যই একটা লাইক করে হাইপ দিয়ে ভিডিওতে কমেন্ট করো। আমার এখানে খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। আর দেখতেই পাচ্ছ কতটা লোভনীয় লাগছে আর একেবারে মুচমুচে হয়েছে। আজকের ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি, দেখা হবে খুব শিগগিরই পরে একটি নতুন রেসিপিতে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আল্লাহ হাফেজ।